বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও যত প্রবাসী আছেন আপনাদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আমি সবসময় সৌদি প্রবাসীদের নিয়ে ভিডিও করলেও এই ভিডিওটা সকল প্রবাসীদের জন্য করছি, কারণ আপনারা ইতিমধ্যে হয়তো দেখেছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, দেখুন পত্রিকার কাটিংটি, স্বরাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যে প্রবাসীদের জন্য একটি সুখবর দিয়েছেন। সে প্রবাসীদের যে সুখবরটি সেটি নিয়ে আজকে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। সেই সুখবরটি কি এবং সেটি আমাদের প্রবাসীদের জন্য কতটুকু কাজে আসবে নাকি কোনো কাজেই আসবে না, তার বিস্তারিত আলোচনার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত বিদেশে যাওয়ার জন্য প্রবাসীরা, যারা বিদেশে যাচ্ছেন, আছেন কিংবা প্রস্তুতি নিচ্ছেন, আমি সবাইকে প্রবাসী হিসেবে সম্বোধন করছি। তো সম্মানিত প্রবাসীরা, চলুন আজকের বিস্তারিত আলোচনায় দেখুন। বাংলাদেশের যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা তিনি ঘোষণা দিয়েছেন যে পাসপোর্টের, আমরা যে বিদেশে আসার জন্য যে পাসপোর্ট, আমাদের যে পাসপোর্ট ছাড়া তো আপনি বিদেশে ভ্রমণ করা সম্ভব না, সেই পাসপোর্টের ফি কমানো হবে। তো দেখুন, প্রবাসীদের এই মুহূর্তে শত সমস্যার ভেতর তিনি একটি সুখবর দিয়েছেন, আর সেটা নিউজ পেপারগুলোতে এমনভাবে ফলো করে প্রচার করা হচ্ছে, মনে হচ্ছে যেন প্রবাসীদেরকে কত বড় সুযোগ সুবিধা দিয়েছেন। আমি মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কে বলতে চাই যে দেখুন, একটা পাসপোর্ট বাংলাদেশ থেকে যখন করার জন্য একজন প্রবাসী চিন্তা করে, সে প্রথম থেকে হয়রানির সম্মুখীন হন। আর সেটা শুরুতে ফর্ম ফিল আপ থেকে শুরু করে আপনার পুলিশ ভেরিফিকেশন, জমা দেওয়া, যাকে রিসিভ করা পর্যন্ত, যখন সে পাসপোর্টটা পায়, যাক পাসপোর্ট পাওয়ার পর থেকে শুরু হয় একটা প্রবাসীর বিদেশে আসার সে প্রতারণার ধাপ, তারপরে দালালদের প্রতারণা, দূতাবাস থেকে ভিসা পাওয়া, মাঝে দিয়ে আবার মেডিকেল, ফিঙ্গারপ্রিন্ট, এগুলোর ঝামেলা তো আছেই। আর সেইগুলো শেষ করে যখন সে ভিসাটা পায়, ভিসাটা পাওয়ার পর তার টিকিট কেটে তার গন্তব্যে আসার কথা। কিন্তু তার আগেও আর একটি কাজ আছে যেটা ভিসার সাথেও সম্পৃক্ত নয় এবং কর্মীরা যে সকল দেশে যাবে সেই দেশের সাথে সম্পৃক্ত নয়, সেটা হচ্ছে যে ম্যান পাওয়ার। ম্যান পাওয়ার ছাড়পত্রটা নিতে গেলেও সেখানে দিতে হচ্ছে ঘুষ, সময় মতো হচ্ছে না, অনেক হয়রানির সম্মুখীন হতে হচ্ছে। প্রতিদিনই আমি ম্যান পাওয়ার নিয়ে কমপ্লেন পাই যে ভাই ম্যান পাওয়ার হচ্ছে না, এক মাস হয়ে গেছে, ভিসা পেয়ে গেছি, সব কিছু। তখন আমরা বললি যে ভাই দেখুন, আমরা নিয়ম কানুন সম্পর্কে বলতে পারি, কিন্তু ম্যান পাওয়ারটা বাংলাদেশের সরকারি একটা কাজ, সেটা সরকার ছাড়পত্র না দিলে কারো কিছু করার নেই। এটা যেহেতু নিয়ম করেছে, সেইগুলো সহজ করুন। যে পাসপোর্টের ফির কথা বলেছেন, আমি সৌদি প্রবাসী, আমরা সৌদি আরবে আমরা এক পাসপোর্ট রিইস্যু করতে 125 রিয়াল লাগে মাত্র। এটা কোনো প্রবাসীর কাছে কোনোই ব্যাপার না, ছোট বড় মাঝারি আয়ের প্রবাসী কারোর কাছে কোনো ব্যাপারই না। আর যারা বাংলাদেশ থেকে নতুন আসছে তারা 10 বছরের ই পাসপোর্ট পাচ্ছে। একটা প্রবাসী সৌদি আরবে এসে 10 বছর অনেকে থাকেই না, তাই 10 বছরে সে একবার সেখানে আপনি কয় রিয়াল কমাবেন অথবা কয় ডলার কমাবেন অথবা কত টাকা কমাবেন সেটা নিয়ে প্রবাসীদের কোনো মাথা ব্যথা নেই। সৌদি আরবে যারা প্রবাসী আছেন 125 রিয়াল লাগে 5 বছরের রি ইস্যু করতে, সেটা নিয়েও কোনো মাথা ব্যথা নেই সৌদি প্রবাসীদের ভেতর। পাসপোর্টের রি ইস্যু টাকা কিংবা পাসপোর্ট বানানোর টাকা নিয়ে কখনোই প্রবাসীরা বলেনি যে টাকা কমান। প্রবাসীরা যে সকল সমস্যাগুলোর কথা আপনাদেরকে তুলে ধরে সেটা হচ্ছে যে দালালের দৌরাত্ম্য, নিয়োগকর্তা না পাওয়া, বিদেশে এসে প্রতারণা, এয়ারপোর্টে যাত্রীদের সাথে এয়ারপোর্ট কর্মীদের অসৌজন্যমূলক আচরণগুলো যেগুলো তারা আমাদের সাথে করে থাকে, এবং এয়ারপোর্ট প্রবাসীরা যখন প্রবাস থেকে মালামাল নিয়ে দেশে যায়, যাওয়ার পরে যে তাদের মালামাল কেটে এয়ারপোর্টের কর্মীরা চুরি করে রেখে দেয়, সেইগুলো হচ্ছে প্রবাসীদের সমস্যা। সেইগুলো সমাধান করুন, তাহলেই প্রবাসীরা খুশি হবে। পাসপোর্ট ফি কমিয়ে প্রবাসীদেরকে সুখবর দেবেন, এই সুখবর প্রবাসীরা গ্রহণ করে না। আমি প্রবাসী হিসেবে সেটা সাদরে প্রত্যাখ্যান করেছি। এবার আমার যে অভিযোগগুলো এতক্ষণ বলছি সেটি প্রত্যেকটা প্রবাসীর অভিযোগ, সেগুলো সমাধানের চেষ্টা করুন, তাহলে প্রবাসীরা খুশি হবে, বেড়ে যাবে রেমিটেন্স, উন্নত হবে বাংলাদেশ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।